বারবার চিৎকার করে পেটের মধ্যে বলছে, আব্বা গো ফিরিয়ে নাও, আব্বা গো ফিরিয়ে নাও, টাকা ফিরিয়ে নাও, আমি দুনিয়া দেখতে চাই, আল্লাহর জমিনে সেজদা দিতে চাই, আব্বা বড় হয়ে তোমার উজুর পানি এনে দিতে চাই, আব্বা গো আমাকে জানে মেরে দিও না, আব্বা আমাকে মার্ডার করার কেন সুপারি? অতএব এটা সম্ভব। আল্লাহ রাসূল দুনিয়ার বাদশা তাই বললেন, তোমরা আমার কাছে বায়াত হও। কি বায়াত হবে? আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে কারো শরীক করবে না। ওয়ালা তাসরাকু, তোমরা চুরি করবে না। ওয়ালা তাজনু, তোমরা জেনা করবে না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে মার্ডার করবে না। কে কার ছেলে মার্ডার করে গো? তোমার ছেলে তুমি করবে? আরে যারা মক্কায় গেছেন জিজ্ঞাসা করুন, বাচ্চাদের কবরস্থান তারা নিজের চোখে দেখে এসেছে। মেয়ে হলে শুইয়ে দিয়ে পা দুটোকে ধরে আছাড় মেরে মেরে লাস্টে পাথর দিয়ে মেরে মেরে মাথাগুলোকে কুঁচে তাদেরকে শেষ করে দিত, আর ওখানে কবর দিয়ে দিত। এটা কোন জামানা? আইয়ামে জাহেলিয়াতের যুগ। আপনারা কেউ আইয়ামে জাহেলিয়াত দেখেছেন? না বলবেন না, হ্যাঁ দেখেছেন বলেন ভাইজান। হ্যাঁ দেখেছেন মানে কেন? প্রত্যেকটা সোনোগ্রাফি বলেন হসপিটালের সামনে লেখা থাকে, ডিটারমিনেট লেখা থাকে, সন্তানের লিঙ্গ নির্ধারণ করা আইনত দণ্ডনীয়। মানে তোমার বউয়ের পেটে ছেলে আছে না মেয়ে আছে, ওটা ডাক্তারের কাছে জানাটা আইনত দণ্ডনীয়, লেখা থাকে না? থাকে কি থাকে না? ডাক্তারকে জিজ্ঞেস করে ছেলে না মেয়ে, ডাক্তার কি দেখলে বলা যাবে না, বলবে না। কিন্তু আইয়ামে জাহেলিয়াত এখন দেখা যাচ্ছে যেটাকে ফিমেল ফিটিসাইড বলা হয়, এ বিষয়ে আলোচনা হয় না দেখবেন, কিন্তু সমাজে জরুরি খুব। ফিমেল ফিটিসাইডের উপর আলোচনা হয় না। নিজে নিজের স্ত্রী বিয়ে করা বউয়ের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করলেন, তারপরে স্ত্রী বলছে আমার এ মাসে দেখা দেয়নি গো। হ্যাঁ সে কি গো, আমাদের একটা দুটো মেয়ে তো আছে, জানি না কি ব্যাপার। ডাক্তারের কাছে গেছে, ডাক্তারকে বলছে ডাক্তারবাবু ভালো আছেন? বলে হ্যাঁ চিনে ফেলেছি, তোমার আগে বাচ্চা আমার হাতি হয়েছে। বলে হ্যাঁ, আমার বউয়ের হঠাৎ এরকম ব্যাপার, একটু দেখুন তো। হাতটা দেখলো, দেখার পরে বলছে মোবারক হো, তুম ফির সে বাপ বাননে ওয়ালে হো। উনি বলছে কি করে হলো? হতভাগা কি করে হলো জানেন? ওয়াইফাই ডাউনলোড করেছে? তোর বিয়ে করা বউয়ের পাশে তুই শুয়েছিলি, দেনমোহর দিয়া বউ বরযাত্রী নিয়ে যে বিয়ে করে এনেছিস, ফের অলিমা করে খাইয়েছিস, কি করে হয় জানিস? তো বিয়ে করেছিলি কেন? আগের গুলো কি করে হলো? না মানে আগের দুটো মেয়ে তো আমার আছে, আগে মেয়ে আছে বলে আরো লোড হবে না কে বলেছে? আল্লাহ দিয়েছেন ফের।
তোমাকে আল্লাহ তোমার স্ত্রী দিয়েছে আপনার 512 জিবি, 512 MB, 1 GB, 2 GB দিয়েছে। শরীয়ত ইসলাম বলছে যে ফ্যামিলির মেয়েদের বেশি বেশি বাচ্চা হয় সেই ফ্যামিলিতে বিয়ে করো। বিজেপি শুনলে রেগে ফায়ার হয়ে যাবে, বুঝতে পারছেন না? অথচ আমাদেরই সংখ্যা সব থেকে কম। খোঁজ নিয়ে দেখতে গেলে ওদের নেতাদের মিনিমাম 1.5 গুন্ডা 2 গুন্ডা করে। বলছে এক দো বাচ্চা বাচ্চা নেই হোতা, কম সে কম 4-5 হোনা চাহিয়ে। দেখুন না, খাক পঞ্চায়েত যারা চালায় গিয়ে দেখুন, যাদের বাড়িতে 7টা ছেলে আছে 7টা লাঠি আছে, আমাদের ঘাড়ে তুলে দেয় যে আমাদের নাকি বাচ্চা বেশি হয়। ভাইজান কথা এই দুঃখ রাখার জায়গা নেই ভাই। এই এখন লেগেছে ওয়াকাফ বিল নিয়ে, যেটা আপনারা শুনেছেন, নতুন করে আজ আর আলোচনা করছি না। 26 তারিখে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ হাজির হবেন, সেদিন আলোচনা হবে। বুঝতে পারছেন? ওখানে দল মত নির্বিশেষে সকলে হাজির হবেন। যে ঈদগাহটায় বসে আছেন, এটা যদি ওয়াকফ করা থাকে দেখুন, আর যদি না করা থাকে 6 মাসের মধ্যে করতে হবে, আর যদি করা থাকে দেখুন টেম্পোরারি রিজেক্টেড বলে লাল কালি মারা আছে দেখবেন। আপনার মসজিদটা যদি ওয়াকফ করা থাকে এক্ষুনি বাংলার ভূমিতে ঢুকে যান, ঢুকে যেয়ে দেখুন টেম্পোরারি রিজেক্টেড বলে লাল কালি মারা আছে। আজকে দেখুন, এক্ষুনি দেখুন পেয়ে যাবেন। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? এটা ইমানি দায়িত্ব আমাদের সামনে এসে পড়েছে, বড় দায়িত্ব, বিশাল দায়িত্ব। কালা কানুন যেটা পাস হয়েছে এর বিরুদ্ধে মাসলাক যার যার ইসলাম সবার, আমাদের সবাই ঝাঁপিয়ে পড়া দরকার। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন? এখানে পার্শিয়ালিটি অমুক ভাই সাহেব তমুক ভাই সাহেব মেহরাব হুজুর অমুক হুজুর তমুক হুজুর করলে হবে না, এটা হচ্ছে ইমানি দায়িত্ব। তা নাহলে ময়দানে শর্ট করে মেহরাব ভাই আসেন, আপনারা জানেন। যখন ময়দানে এসেছি আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই এর গুরুত্ব কতটা। ওয়াকাফ সম্পর্কে 80% মুসলমান জানেই না ওয়াকাফটা কি, খায় না গায়ে মাখে। এক কথাই বলছে, ওয়াকাফ হচ্ছে আল্লাহর সম্পত্তি, আল্লাহর সম্পত্তি আল্লাহ আপনাদের দিয়ে রক্ষা করাবেন। এটা আপনার ইমানি দায়িত্ব, এটা আপনার ইবাদত। আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার কবরস্থান, আপনার খানকা, আপনার ঈদগাহ, মরেও শান্তি নেই। কবরে যখন শুয়ে আছে তখন এসে বোর্ড মেরে দিয়ে চলে গেল যে এই কবরস্থানে আর এখন কবর হয় না, কবরটা হচ্ছে গভর্নমেন্টের আপনার আওতার মধ্যে থাকবে। ওয়াকাফের সঙ্গে গভর্নমেন্টের কেস আরম্ভ হয়ে গেল, একটা বোর্ড মেরে দিয়ে চলে গেল। মানুষের সঙ্গে তো নয়, ওয়াকাফ ভার্সেস সরকারের কেস চলবে। চলো 100 বছর ধরে কবরস্থান, যতদিন না কেস মিটছে কেউ হাত দিতে পারবে না।
দেখেন অনেক এমন পুকুর, এই যে কি বলে পাশেই জালালসি বলে একটা জায়গা আছে, একটা পুকুরে আপনারা শুনেছিলেন এক একটা মাছ উঠেছে কমসে কম 18 কেজি, 20 কেজি, 25 কেজি করে। কেন ওই পুকুরটা ওয়াকাপের কেস চলছিল প্রায় 20 বছর 22 বছর ধরে বা 30 বছর ধরে কেস চলছিল। পুকুরে একটা ইট ঢিল পর্যন্ত মারতে পারেনি। তাই যখন মাছ তুলেছে তো বিশাল বিশাল একটু মাছ এত বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, করছিলাম যেটা করছিলাম ফিমেল ফিটিসাইড। হঠাৎ ডাক্তার যখন বলল এমন ব্যাপার, ডাক্তার বললো যে মাস তিনেক পরে এসো। 3 মাস পরে গেছে, সোনোগ্রাফি করে দেখছে, বলছে হ্যাঁ বাচ্চার হার্ট সাউন্ড এসে গেছে, বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, গুড। বলছি ডাক্তার ছেলে না মেয়ে? ক্যামেরা চলছে না, সরকারি হসপিটাল, চাকরিটা খাবে আমার। না বলছিলাম আগে তো আমার একটা দুটো মেয়ে আছে, এখন কি করা যায়? হ্যাঁ তো ভেবে চিনতে দেখলে হতো নি, আমরা গরিব মানুষ, তখন মনে ছিল না গরিব মানুষ। আল্লাহ তোমার মেয়ে যখন দুনিয়ায় পাঠায়, তোমাকে তো ওই সময় তোমার স্ত্রীর বুকেতে 2.5 বছরের খাদ্য রেশন বেঁধে আল্লাহ পাঠিয়েছে। মুখে আপনার পেটে আঁত নেই, মুখে দাঁত নেই, তোমার মা তোমার স্ত্রীর বুকে দুধ খেয়ে তো 2.5 বছর কাটিয়ে দিল। যে আল্লাহ একটা তার শিশু বাচ্চা মেয়ের রেশন সমেত দুনিয়ায় পাঠাতে পারে, একটা বাচ্চাকে রেশন সমেত পাঠাতে পারে, সেই আল্লাহ তার বিয়ের বন্দোবস্ত করে দিতে পারে না। তুমি আল্লাহর উপর তো ভরসাই করুনি। ভাই আমার কথা বুঝতে পারছেন? কোন বাড়ির মেয়েটার বিয়ে শাদী হতে বাকি আছে, ঠিক যে কোনো না কোনো ভাবে পাড়া প্রতিবেশী মিলে, সবাই মিলে, আত্মীয় স্বজন মিলে আল্লাহ উদ্ধার করিয়েছে কি করেন? যেটা উদ্ধার হয়নি একটু মহব্বত হয়ে গেছে, যে কোনো ভাবে উদ্ধার হয়েছে কি হয়নি, বুঝতে পারছেন? 2-3 মাস 4 মাস মেনে লাইনে, ঘরে কেউ এই লাইনে, তারপর ঘরের মেয়ে কোথায় আর যাবে, ফের বলে চলেই আই মা, আর কি হবে, যেমন করে উদ্ধার আসছেন কেন বুঝতে পারছেন না? দেখিস বাবা কারণে পালাস না। আমার বাবা সব যুবকদের নিয়ে কাজ, বলে ভাইজান যখন বলেছে একটা চান্স দিই। বিয়ের ইসলামিক নিয়ম কি শোনো, বিয়ের ইসলামিক নিয়ম হচ্ছে যে মেয়ে তোমার পছন্দ হবে, শরীয়তের নিয়ম হচ্ছে সোজা যে তার বাপের কাছে তুমি প্রস্তাব দাও। ধরো চাচা হেঁটে যাচ্ছে, মেয়েটা ক্লাস 12 পাস করে কলেজে উঠেছে, মেয়েটা তোমার খুব পছন্দ, চাচাকে দেখতে পেয়েছো, সানঘাটে ঘুরছে, বাইক দাঁড় করিয়ে, চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনার মেয়েটা কলেজে পড়ে না? হ্যাঁ, তো কি হয়েছে? আমি বিয়ে করব। এটা হচ্ছে শরীয়তের নিয়ম। কিন্তু চাচার জুতো খুলে তোকে মারবে।
আম্মা ফাতেমা, ভাইজান আমার কথা রাগ করবেন না, রাগ করছেন নাকি? এখন যদি এই কথা কেউ কারো মেয়ের বাপকে যে বলে, বলে হ্যাঁ তোর বাড়িতে গার্জেন নেই, বাপ নেই, চাচা নেই, কেউ নেই। চাচা শরীয়তের নিয়ম কিন্তু শরীয়ত দেখাচ্ছে আমাকে জুতো বলবে, বুঝতে পেরেছেন? যুবক ভাইরা রিস্ক নেওয়ার দরকার নেই, আমরা ইমাম আজম আবু হানিফার ফলোয়ার, তাই আমাদের প্রস্তাব যে কোনো ভাবে পাঠানোটা হচ্ছে জায়েজ আছে। বলেন না সুবহানাল্লাহ। বাকি আজকে আর অন্য কথা বললাম না, কারণ সামনে কাজ আছে, দলাদলি ওয়াজ করবো না। এখানে আমার কথা বুঝতে পারছেন? এখন মহব্বতের বাতাবরণ সব। এমন মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন। ডাক্তারকে বললো, ডাক্তার বললো এক কাজ করে, এখানে হবে না, অমুক জায়গায় চলে এসো, আমাদের ব্রিজের নিচে একটা চেম্বার আছে, ওখানে কথা বলে নেবো। সোমবার সকাল সকাল চলে এসো। ব্রিজের নিচে গেছে, কথা হয়ে গেল। ডাক্তার দেখছে পেয়েছে একটা মা। ডাক্তার ছেলে না মেয়ে? বলছে মেয়ে আছে গো। কিছু করা যায় না? মানে কিছু খরচা করতাম, 35 দিতে পারবে? ডাক্তার 15,000-এ হবে না? পাগল হয়ে গেছে নাকি? ডাক্তার টিপ ছাড়বে না তো, কারণ এটা সুযোগ। ডাক্তারবাবু 20, বলছে 1,000 টাকা কম দেবে। ডাক্তারবাবু 25, ওই তোমার আমার দুজনের কথা রইল, 30,000-এ পারবে? ডাক্তারবাবু 25 করবো নি, যাও, রাগ করবেন না, করেই নেন 30,000। কি করতে চাচ্ছে? কি করতে চাচ্ছে? আল্লাহ রাসূল বলছে লা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদের কতল করো না, কারণ এই বাচ্চাটা 3 মাস পার হয়ে গেছে, ওর তো রূহ এসে গেছে, ও তো রুহানি ক্ষমতা এসে গেছে। ভাইজান কথা বুঝতে পারছেন না? ও তো পেটের মধ্যে সব বুঝতে পারছে, ওর তো রূহ আছে, ও জান এসে গেছে, দিক দিক করছে, হার্ট সাউন্ড আসা মানেই তো রূহ আছে ওর। ও তো রুহানি কথা বলতে পারে, রুহানি শুনতে পারে। আল্লাহ রূহকে তো শোনার তৌফিক দেয়, আর রূহের তো কোনোদিন মওত হয় না। শনিবার দিন সকাল সকাল চলে আসবে, 9টার মধ্যে আধা ঘন্টার একটা ওটি করব, কাজ হয়ে যাবে। চলে এলো। বাড়ি যখন যাচ্ছে তখন পেটের মধ্যে থেকে বাচ্চার রূহ আওয়াজ দিচ্ছে, আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা গো আব্বা, ডাক্তারকে 30,000 টাকা দিলে কিসের জন্য? আমাকে মার্ডার করার জন্য আব্বা?
কলজেটা আপনার তখন ফেটে যাবে। বাচ্চার আওয়াজটা খোদার কসম বলছি, যদি আল্লাহ আপনার রুহানি ক্ষমতা দেয়, আপনি যদি শুনতে পেতেন আপনার কলিজাটা ফেটে যেত। আব্বা গো, টাকা ফেরত নিয়ে নাও আব্বা, তুমি আমার জান, তুমি আমার আব্বা। যতদিন শনিবার না আসছে বাচ্চার রুহের সঙ্গে তোমার লড়াই চলছে, আর বাচ্চার রূহ বারবার চিৎকার করে পেটের মধ্যে বলছে, আব্বা গো ফিরিয়ে নাও, আব্বা গো ফিরিয়ে নাও, টাকা ফিরিয়ে নাও, আমি দুনিয়া দেখতে চাই, আল্লাহর জমিনে সেজদা দিতে চাই, আব্বা বড় হয়ে তোমার উজুর পানি এনে দিতে চাই, আব্বা গো আমাকে জানে মেরে দিও না আব্বা, আমাকে মার্ডার করার কেন সুপারি দিলে, কেন টাকা দিলে আব্বা? শনিবার দিন চলে এলো, আব্বা গো এখনো টাইম আছে, আমি যদি দুনিয়ায় থাকতাম তোমার পা দুটো জড়িয়ে ধরতাম আব্বা, আব্বা আমাকে জানে মেরে দিও না। ডাক্তার নার্সকে বলছে instrument ready, yes sir, gloves পরে নিল, give the particular instrument and also hammer. বুঝা ইনস্ট্রুমেন্ট দাও, হেমার দাও। হেমারের বাংলা ভাষা হাতুড়ি, ওই ইনস্ট্রুমেন্টটাকে বাংলায় বলে শিক। শরীরের মধ্যে যখন শিকটা ঢুকাচ্ছে, বাচ্চার রূহ চিল্লাচ্ছে, আব্বা গো দেখো কত মোটা শিক ঢুকিয়েছে আব্বা। হঠাৎ পায়ে যে আঘাত করেছে বাচ্চার, খুঁচিয়ে খুঁচিয়ে আব্বা গো আমার পায়ে এসে শিকটা ঢুকলো, ওদিক দিয়ে বেরিয়ে গেল, যন্ত্রণা হচ্ছে আব্বা। এরপর কোমরে ঢুকিয়ে দিল, আব্বা আমার কোমরে শিক ঢুকিয়েছে, পেট দিয়ে বেরিয়ে গেল। আব্বা আমার বুকে শিক ঢুকিয়েছে, পিঠ দিয়ে বার হয়ে গেল। আব্বা আমার কপালে শিক ঢুকিয়েছে, মাথার পিছন দিক দিয়ে বার হয়ে গেল। বারবার বাচ্চাটা চিক মারছে, চিৎকার করতে থাকে, বাচ্চার রূহ ওই সময় আওয়াজ দিতে থাকে, কাঁদতে থাকে। আর দুনিয়ার জমিনেতে আমাদের এমন কোনো ক্ষমতা নেই সেটাকে আমরা প্রতিরোধ করতে পারি। জীবনের সঙ্গে লড়াই করতে করতে মাসুম বাচ্চাটা এক সময় পারলো না, রুহানি ভাবে আওয়াজ দিল, আব্বা আলবিদা আলবিদা, আব্বা চির বিদায়। পারলে আব্বা মেরে দিতে, রুহের মত হয় না। ওই বাচ্চার রুহ আজও বলছে, আব্বা আমি তো মায়ের কোলে থাকতাম, আব্বা গো আমি তো মায়ের বুকের দুধ খেতাম, আমি তো জমিনে কিছু দখল করতাম না, আমাকে অ্যাবর্শন করে দিলে, আমাকে নষ্ট করে দিলে, আমাকে মেরে দিলে আব্বা, এটা কি তুমি ঠিক করলে না আব্বা? আমাকে কিভাবে কষ্ট দিয়েছে মেরেছে জানো? এরপর স্থানটা হলো কোথায়? বাচ্চাটাকে বার করে ডাস্টবিনে ফেলে দিল। এরপরে বাইরে নিয়ে যে ওয়েস্টেজ ল্যান্ডে ওয়েস্টেজ এতে ফেলে দেওয়া হয়, সে সময় চিল কাউয়া ছিঁড়ে ছিঁড়ে খায়। বাচ্চার রূহ বলছে, আব্বা আমার জানাজা হবে না আব্বা, আব্বা সবাই মিলে আমার জানাজা পড়বে না। আপনার বাচ্চা চিৎকার করে আপনাকে বলছে, আব্বা আমার জানাজা পড়বে না। নাজ অহংকার আমাদের জওয়ানের উপরে, আমরা পুরুষ মানুষ, আমার বাচ্চার কপালে অনেকে জানাজা দিতে পারেনি, বাচ্চার কপালে কবরস্থানের মাটি দিতে পারেনি, চিল শকুনে ছিঁড়ে ছিঁড়ে আমাদের বাচ্চাকে খেয়েছে। সোনার নবী দয়ার নবী আমার বলছে, দেখো ওয়াজ আমার বুঝতে পারছেন? আর আমরা আন্দোলন করছি, অবশ্যই আন্দোলন হওয়া দরকার। তিলোত্তমার হত্যাকাণ্ডের বিচার চাই, অমুক হত্যাকাণ্ডের বিচার চাই, সাভার মামলার বিচার চাই, বিলকিস বানুর বিচার চাই। তুমি তোমার নিজের বাচ্চাটাকে মার্ডার করে দিয়েছো, কার কাছে বিচার সেটা? তাই যুবকেরা বিবাহ শাদী করবে, ভুল যেন না হয়ে যায়। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? এ ভুল যেন না হয়ে যায়। বাচ্চা রোজ সারা জীবন বলবে, আব্বা আমাকে কবর দেওনি কেন, আব্বা আমাকে বুকে কেন নিওনি, কি দোষ করেছিলাম আব্বা? যখন বড় হয়ে বাচ্চারা ভুল বার হবে তখন মনে হবে আমার ওই বাচ্চাটা থাকলে বোধহয় ভালোই হতো। ঠিক কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ রসুল বলছেন, বুখারী শরীফ কিতাবুল ঈমান খুলুন, আল্লাহ রসুল বলছেন, লা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানগুলোকে যেন মেরে দিও না। শপথ করো, আমার কাছে বায়াত হও। তাই আমরা এইগুলো শেখার জন্য ওলিয়া আউলিয়াদের হাতে বায়াত হই। এই বায়াত হওয়াটা হলো সুন্নতে নবাবী, আল্লাহর ওলিদের সাথে তাই আমরা হয়ে থাকি।